ক্লাচ প্লেটের অবস্থাটা দেখেন, রিটাটার স্প্রিং পর্যন্ত ভেঙে গেছে, ক্লাচ প্লেটের রিপিটটাও ধরে গেছে, আর প্রেশার প্লেটটাও খুব খারাপ অবস্থা। আসলে গাড়ি চালক ভাইরা যদি একটু সতর্ক হয় তাহলে অনেকটা সেভ করা যায়। দেখেন ইঞ্জিনটি স্টার্ট করে আমি দেখেন একটু দেখাচ্ছি, এই যে এখান থেকে দেখেন ক্লাচ ফেসিংয়ের যে গুঁড়াগুলো, পাউডারগুলো কীভাবে বের হচ্ছে। তো আমি অনুরোধ করব সকল গাড়ি চালক ভাইদের, আপনার গাড়ির ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হওয়ার কিন্তু অনেকটা নির্ভর করে আপনার উপরে। আপনি যদি হাফ ক্লাচ করে গাড়ি চালান বা আপনি ক্লাসে অল্প চেপে রেখে গাড়ি চালান, আপনি তো গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে গিয়ারবক্স থেকে যদি বাজে সাউন্ড আসে বা আপনার গাড়ির থেকে পোড়া পোড়া গন্ধ আসে বা ক্লাচ পেডেলটা উপরে উঠে যায় বা গাড়ি গিয়ার লাগালে সামনের দিকে মুভ করে না, তখন বুঝতে হবে আমার কিছু একটা ক্ষতি হচ্ছে। তার পূর্বে যদি আপনি ট্রিটমেন্ট নিতেন তাহলে এই যে আপনি দেখেন এই যে রিলিজ বেরিংটাও ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, তাহলে এই রিলিজ বেরিংটা হয়তো একটু সেভ হতো, প্রেশার প্লেটটা সেভ হইতো। তাই আমি অনুরোধ করব ভাই, যখন আপনারা ইঞ্জিন থেকে বা গাড়ির থেকে বাজে একটা সাউন্ড পাবেন যে এই সাউন্ডটা আগে ছিল না, হঠাৎ করে নতুন একটা সাউন্ড কেন আসলো, তো সেই সাউন্ডটা পেলেই আপনি অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নেবেন এবং টেকনিশিয়ান খুঁজে বের করবে যে আসলে কোথা থেকে সমস্যা হচ্ছে। তো একটা যন্ত্র কিন্তু খারাপ হলে যদি আমরা সাথে সাথে ট্রিটমেন্ট না করি তাহলে এর পাশাপাশি কিন্তু অনেকগুলো যন্ত্রাংশ খারাপ হয়ে যায়, যেমনটা হয়েছে এই গাড়িতে। আপনার ক্লাচ প্লেট গেছে, প্রেশার প্লেট গেছে, রিলিজ বেয়ারিং গেছে এবং ইউ ফ্রকটাও কিন্তু ক্ষয় হয়ে গেছে। আপনি যদি এক ঘন্টা আগে বা একটু আগে সতর্ক হয়ে টেকনিশিয়ানের সাথে পরামর্শ করতেন তাহলে এতগুলো যন্ত্রাংশ একত্রে ক্ষয় হতো না, শুধুমাত্র ক্লাচ প্লেটটাই খারাপ হয়েছে, এটা পরিবর্তন করলেই হয়ে যাইত। ভাই আমি গাড়ি চালকদের বলবো ভাই, যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ দক্ষ চালক হতে হবে। যদি যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ দক্ষ চালক না হতে পারেন তাহলে গাড়ির ইনকাম কখনো মালিক পক্ষ এবং গাড়ি চালক পাবে না। প্লিজ ভাই সবাইকে অনুরোধ করব, আমাদের দক্ষ যান্ত্রিক জ্ঞান সম্পূর্ণ চালক হতে হবে, তবেই আমরা গাড়ি চালাবো স্বাচ্ছন্দ্যভাবে। ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জনস্বার্থে শেয়ার করে দিবেন, সকল গাড়ি চালক ভাইরা যেন দেখতে পায় এবং কিছুটা বুঝতে পারে। ধন্যবাদ।